তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আজ একটু তাড়াতাড়ি এসেছি, কারণ বাড়িতে মোটামুটি সাড়ে আটটার দিকে কিছু গেস্ট আসার কথা আছে, সেই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি যাই, গিয়ে তোমাদের সঙ্গে গল্পটা করে আসি। কেউ যদি তোমরা থেকে থাকো তাহলে অবশ্যই আজকের লাইভটা জয়েন করো। তোমাদের সঙ্গে গল্প তিন দিন ধরে বেশ ভালো লাগছে। আজকে আমার মনে হয় চার নম্বর দিন হলো তোমাদের সঙ্গে গল্প করার। যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই লাইভটা একটু জয়েন করো। কেউ আছো তাহলে অবশ্যই লাইভটা জয়েন করো। কেউ আছো বন্ধুরা তাহলে অবশ্যই লাইভটা জয়েন করো। নমস্কার বন্ধুরা, যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই আজকে একটু প্লিজ জয়েন করো, কারণ তোমাদের সঙ্গে গল্প করবো বলে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। বাড়িতে কিছু গেস্ট আসবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু তাড়াতাড়ি গল্প করে আসি গিয়ে, সেই জন্য চলে এলাম। যদি কেউ থেকে থাকো, জানি এটা ব্যস্ততার সময়, কিন্তু তাও বলবো যদি একটু পারো এসে যদি লাইভটা জয়েন করো তাহলে একটু গল্প করলে হয়তো ভালো লাগবে। আজ আমি আমার চ্যানেলে অনেক নতুন নতুন বন্ধু পেয়ে বন্ধু পেয়েছি, তারাও যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই লাইভটা একটু জয়েন করো। বন্ধুরা কেউ কি কোথাও আছো তাহলে অবশ্যই লাইভটা জয়েন করো। কোনো বন্ধু যদি থেকে থাকো তাহলে অবশ্যই একটু লাইভটা জয়েন করো, গল্প করতে কিন্তু বেশ লাগে। আমি দেখতে পাচ্ছি একজন বন্ধু এসেছো, প্লিজ একটু কমেন্ট করো তাহলে জানতে পারবো কোন বন্ধু এসেছো, কারণ আজকে অনেক বন্ধু নতুন নতুন এসেছে, তাদের মধ্যে কি কেউ এসেছো? যদি এসে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আমি প্রত্যেকদিন মোটামুটি সাড়ে আটটার দিকেই লাইভটা শুরু করি। এই তো ইরাজ কিচেন থেকে, হ্যাঁ দিদি ভাই তোমার সঙ্গে আজকে নতুন বন্ধুত্ব হয়েছে, তোমার পরিবারে আমি আজকে নতুন গেছি, খুব ভালো লাগলো তুমি আসাতে। তুমি কোথা থেকে বলছো দিদি ভাই অবশ্যই একটু জানাবে। ইন্ডিয়া থেকে বলছো নাকি বাংলাদেশ থেকে বলছো, কোথা থেকে বলছো দিদি ভাই একটু প্লিজ জানিও। আরেকজন কোনো বন্ধু আছো কি তাহলে অবশ্যই জানিও।
ও দিদিভাই তুমি কলকাতা? ও আমি তো ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, রামপুরহাট, birbhum Rampurhat থেকে বলছি দিদিভাই। তাহলে মোটামুটি আমরা একই জায়গাকার লোক হলাম, কারণ কালকেও এক দিদিভাই এসেছিল গল্প করার জন্য, সে বাংলাদেশ থেকে বলেছিল। আজ আমি প্রথম তোমার নতুন পরিবারে যুক্ত হয়েছি, খুব ভালো লাগলো তোমার রেসিপিগুলো দেখে। আরও যে সমস্ত বন্ধুরা আছো অবশ্যই লাইভে একটা কমেন্ট করো, ভালো লাগবে। দিদিভাই তুমি কতদিন হলো ইউটিউব জয়েন করেছো? আমার কিন্তু এটা দেড় বছর এখনো পূরণ হয়নি, আমি দু হাজার তেইশ সালের জুলাই মাস থেকে ইউটিউব জয়েন করেছি। এই তো রাজকুমারী দি, কেমন আছো বলো? ভালো আছি দিদি ভাই, খুব ভালো লাগলো তুমি লাইভ এসে জয়েন করেছো। আচ্ছা ইরা দিদি ভাই, তুমি কি রাজকুমারী দিদির পরিবারে আছো? যদি না গিয়ে থাকো তাহলে কিন্তু ঘুরে আসতে পারো, রাজকুমারী দিদিও কিন্তু অসাধারণ সব রান্না করে। হ্যাঁ গো, এটা গোল্ড ফিশ জানো তো, এর আবার জোড়া ছিল, মারা গেছে, নিয়ে আনবো, এই মহালয়াটা পার হলে এর আবার একটা বন্ধু টন্ধু এনে দিতে হবে। ইরা দিদি ভাইয়ের রান্নাগুলোও বেশ দেখে ভালো লাগলো, রাজকুমারী দিদির রান্নাগুলো তো অসম্ভব সুন্দর। আচ্ছা জয়েন করে নেবে, বেশ ভালো লাগলো। সবাই সবাইকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলতে হবে, তবে আমাদের এই জার্নিটা কিন্তু ভালোভাবে পূর্ণ হবে। সবাই সবার পাশে যদি একটু লাইক কমেন্ট করে থাকতে পারি তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমার এমন চ্যানেলে ভিডিওতে অনেক বন্ধু আসে যাদেরকে হয়তো আমি, তারা হয়তো আমার পরিবারে নেই বা আমি তাদের পরিবারে নেই, কিন্তু আমি কিন্তু তাদেরকে মোটামুটি লাইক কমেন্টটা করি। হ্যাঁ দিদিভাই জানি তুমি আমার পরিবারে অনেক আগে থেকেই আছো, আমিও তোমার পরিবারে অনেক আগে থেকেই আছি। হ্যাঁ গো দিদিভাই, জানো ইরা দিদিভাই, আমিও খুব একটা মানে মন দিয়ে সেরকম করতাম না ইউটিউব, ভাবো আমার আগের বছর জুলাই মাসে করা হয়েছে, কিন্তু কি বলতো কি এখন যখন দেখছি যে সবাই বলছে তোমার রান্না তো বেশ ভালোই লাগছে, আমার মায়ের রান্নাও বেশ ভালো, দেখবে আমি আর মা দুজনে মিলেই এটা করি, সেই জন্য না দেখলাম যখন ভালোই সবাই বলছে তখন সিরিয়াসলি নিই। মোটামুটি আজ তিন চার মাস থেকে একটু সিরিয়াসলি ইউটিউবটা নিয়েছি, তা নাহলে এতদিনে ধরো লোকের ছ মাসে মোটামুটি দশ হাজার লোক পূরণ হয়ে যাচ্ছে, আর আমি এক বছরে এই একটা দিচ্ছি দিই না, এমনি করে আমার দু হাজার আড়াই হাজার সাবস্ক্রাইবার হয়েছে। কারণ কোনোদিনই সিরিয়াসলি সেভাবে নিইনি। এই ইউটিউব জার্নির দেড় বছরের মধ্যে আজকে চার দিন হলো লাইভ করছি। আমি জানি আমি একটু বেশি কথা বলি, খুব বেশি গল্প করে ফেলি, কিন্তু দুজন যদি ভালো মনের, মানে ধরো আমি যদি এর সঙ্গে গল্প করে শান্তি পাই, এরকম যদি মানুষ পাই না, আমি তার সঙ্গে অনায়াসে একটা রাত গল্প করতে করতে কাটিয়ে দেবো। খুব ভালো করেছো রাজকুমারী দিদি ভাই, লাইক দিয়ে দিয়েছো। জানি তো তোমাদের মতন বন্ধুরা থাকলে অবশ্যই আমি সাকসেস পাবো। আচ্ছা রাজকুমারী দিদি ভাই, তোমার কি মনিটাইজেশন হয়ে অন হয়ে গেছে গো?
খুব ভালো করেছো দিদিভাই, thank you. Ira দিদিভাই আমার শেয়ার করে দিয়েছো, খুব ভালো লাগলো। রাজকুমারী দিদিভাই, এই তো প্রিয়াও চলে এসেছে আজকে। জানো বাড়িতে কিছু গেস্ট আসবে, হ্যাঁ এই ইন্টারসিটি ট্রেনটাতে আসবে, এই সাড়ে আটটার সময় আসবে। এবার তোমাদের সঙ্গে গল্প না করে একটু কেমন মনটা করবে, সেই জন্য না ভাবলাম একটু তাড়াতাড়ি যাই, গল্পটা করে আসি। হোক না পনেরো কুড়ি মিনিটেরই গল্প হোক, তবু তো একটু তোমাদের সঙ্গে কথা বলা হবে। খুব ভালো করেছো দিদিভাই, ফেসবুকে শেয়ার করে দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব তোমার প্রত্যেকটা ভিডিওতে তোমার পাশে থাকার, তুমিও পাশে থেকো, তোমরা সবাই পাশে থাকবে তবেই না এগিয়ে যেতে পারবো। এই যে যেমন আমাদের প্রিয়া রানী, সবে সদ্য সদ্য নতুন বিয়ে হয়েছে, ইউটিউব করছে। এই দেখো এইমাত্র প্রিয়া, এইমাত্র আটা মেখে এলাম। এই গেস্ট আসবে বাড়িতে কিছু, মানে গেস্ট বলতে আমার পিসিরা আসবে, পুজোর সময় তো পিসিরা আসবে। এবার থাকবে না ওরা বেশি দিন, দু তিন দিনের মধ্যেই চলে যাবে। পুজোর সব ধরো দেওয়া থাওয়ার ব্যাপার থাকে তো, সেই জন্যই আসবে। তা সেই জন্য রান্না করতে হবে একটু পরে গিয়ে। হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছো, অবশ্যই অবশ্যই। তুমি এই যে শেয়ারটা করে দিলে না, খুব ভালো। এই তো কাজল প্রিয়া ক্রিয়েশন, শুভ সন্ধ্যা দিদি, thank you, খুব ভালো লাগলো কাজল প্রিয়া, তুমি আমার লাইভে জয়েন করেছো। কোথা থেকে বলছো একটু জানিও কমেন্ট করে, অবশ্যই খুব ভালো লাগবে। একটু কমেন্ট করে জানিও কোথা থেকে বলছো। আচ্ছা তোমরা যদি এখানে কেউ ইরা দিদিভাইয়ের পরিবারে না গিয়ে থাকো তাহলে একবার গিয়ে কিন্তু ঘুরে আসতে পারো, কারণ এখানে যতজন আমরা লাইভে আছি সবাই সবাই পরিবারের সঙ্গে যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। কেন প্রিয়া কমেন্ট করতে পারো না কেন গো? ইছাপুর থেকে বলছো মানে কি তুমি উত্তর চব্বিশ পরগনা ইছাপুর থেকে বলছো? ইছাপুরের রাইফেল ফ্যাক্টরিতে আমার পিসি চাকরি করে তো, আমার পিসির বাড়ি ওখানে বাদামতলাতে। রাজকুমারী দিদি ভাই তুমি কি আছো নাকি চলে গেছো? রাজকুমারী দিদি ভাই তুমি কি আছো? Thank you দিদি ভাই। আমার রান্না জানো, আমার আজ থেকে দশ বছর আগে যখন আমার বিয়ে হয় আমি কিচ্ছু জানতাম না, মানে সবজি কাটাটাও জানতাম না। আমি যে কি লড়াই করে রান্না শিখেছি সেটা আমি জানি, আর মায়ের বকুনি খেয়ে মায়ের চেষ্টাতে আর নিজের চেষ্টাতে রান্নাটা আমি শিখেছি। আর এই রান্না জানি না বলে যে আমাকে কি কি সহ্য করতে হয়েছে সেই ইতিহাস। দিদি ভাই, ইরা দিদি ভাই, আমি জানো তো ফোনের ক্যামেরাটাই ইউজ করি, আমার ওপো ফোন, এই ফোনের ক্যামেরাটাই ইউজ করি। আচ্ছা কাজল দিদি ভাই বলছে রাইফেল ফ্যাক্টরিতে তোমার শ্বশুর চাকরি করতেন। ও আমার পিসি চাকরি করে, পিসেমশাই চাকরি করতো। আচ্ছা আমার যে পিসতুতো দিদি আছে তার শ্বশুরও রাইফেলেই চাকরি করতো।
তোমার বর ওই রোডে অটো চালায়? হ্যাঁ, ইছাপুরে তো সবসময় ওই ইছাপুর, পলতা, ব্যারাকপুর, সোদপুর ওইদিকে তো শুধু অটোই ভরসা বলো। আমাদের এদিকে যেমন রাস্তার উপর হো হো করে টোটো ছুটছে, ওখানে অটো ছোটে। প্রিয়া, তুমি এম এ পড়ছো? তোমার কোন সাবজেক্ট গো? আমার বাংলা ছিল। আচ্ছা, আমার বাড়ি কাজল, আমার বাড়ি হচ্ছে কাজল দিদি ভাই, আমার বাড়ি হচ্ছে বীরভূম রামপুরহাট, বুঝেছো তো? আমি আলাদা কোনো লাইট ইউজ করি না ইরা দিদি ভাই। আমার ধরো এই তোমার আমাদের কিচেন চিমনিতে যে লাইটটা লাগানো আছে সেই লাইটটাই ইউজ করি, আর আলাদা কোনো রিং লাইট বা কোনো কিছুই ইউজ করি না। ওই আমাদের কিচেন চিমনিতে যে লাইটটা আছে সেটাই। আর এমনি ধরো দিনের বেলায় যে লাইট আলোটা দেখতে পাও সেটা ধরো জানলা খোলা থাকে তো সেই জানলার আলোটাই আসে। কাজল দিদি ভাই, তুমি কতদিন হলো এই ইউটিউব জয়েন করেছো? আচ্ছা দিদি ভাই, তোমাদের সবাইকে একটা কথা বলছি, একটু পারলে এই লাইভটা একটু লাইক করে দিও, তাহলে ভালো হয়। ও তুমি ড্যান্স নিয়ে করছো? আচ্ছা আচ্ছা, আমার বেঙ্গলি নিয়েছিল গো, আমি বর্ধমান থেকে করেছি। ও না দিদি ভাই, আমি তো ওই তো আমার আলাদা কোনো লাইট নয় জানো, আমাদের ওই চিমনিরই আলোটাই আমি ব্যবহার করি, মানে চিমনিতে জ্বালালেই আমাদের ওই লাইটটা জ্বলে, ওই লাইটটাই ব্যবহার হয়। দিদি ইরা দিদি ভাই, তুমি কিন্তু রিং লাইট ব্যবহার করতে পারো, বা তোমার মোবাইলের পিছনে ফ্ল্যাশ লাইট নেই, সেই লাইটটাও তো ইউজ করতে পারো। ভিডিও করার সময় ফ্ল্যাশ লাইটটা অন করে রাখবে। তোমাদের সবাইকে একটু রিকোয়েস্ট করছি, লাইভটা একটু লাইক করে দিও, তাহলে আমার ভালো হয়। আজ হয়তো বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণ যেহেতু বাড়িতে গেস্ট আসবে, কিন্তু যতটুকুই গল্প করি তোমাদের সঙ্গে বেশ কিন্তু ভালো লাগছে। আমি আশা করব তোমরা এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কাজল দিদি ভাই, তোমার ছেলে মেয়ে কটা? কাজল দিদি ভাই, তুমি কি আছো? কাজল দিদি ভাই, তুমি কি আছো? তোমার ছেলে মেয়ে কটা?
তাহলে দিদিভাই তুমি তোমার ক্যামেরাটা চেঞ্জ করো, কারণ কি জানো তো, তুমি কি ক্যামেরা ইউজ করো বলো তো, কি ফোন ইউজ করো? আমার তো এই নর্ম, আমি যে ফোনটা ইউজ করি ওপো, এই ওপো ফোনের ক্যামেরা দিয়েই ভিডিও যা শ্যুট করি, আর অন্য কোনো কিছু ইউজ করি না। Thank you Ira দিদিভাই, আমিও চেষ্টা করব, চেষ্টা কেন সব সময় তোমাদের সবার, শুধু তুমি বলে না, সবার পাশে থাকার চেষ্টা করব। মোটামুটি যখনই যারই ভিডিও নোটিফিকেশান আসে আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করি সেটা পুরোটা দেখার, লাইক দেওয়ার এবং চেষ্টা করি কমেন্ট করার। পোকো দিদিভাই তুমি পারলে না একটু ওপোর ফোন ইউজ করতে পারো, যদি বাড়িতে কারোর কাছে থাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা প্রিয়া তুমি লাইভটা লাইক করে দিয়েছো, thank you go, খুব ভালো লাগলো। যদি আচ্ছা ইরা দিদিভাই তোমাকে বলছিলাম, যদি বাড়িতে ওপো ফোন থাকে তাহলে কিন্তু তুমি সেই ফোনটা দিয়ে ভিডিও বানাতে পারো, কারণ আমি দেখেছি ওপোর ভিডিও কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি অনেকটাই ভালো হয়, সেই জন্য তুমি ওপোর ফোনটা কিন্তু ইউজ করতেই পারো। ভিভোর ফোনেও খারাপ হয় না, কিন্তু ভিভোর ভিভোর এখন যেগুলো নতুন যেগুলো বেরোচ্ছে হাইফাই দামি ফোন, সেগুলোর ক্যামেরা তোমার মোটামুটি ভালো থাকে। আচ্ছা কাজল দিদি ভাই তুমি কি আছো নাকি তুমি চলে গেছো? কাজল দিদি ভাই, আরও যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ একটু লাইক বা কমেন্ট করো, তাহলে অন্তত কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে আমার লাইভটা দেখছো। আরও যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ একটু লাইভটাই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো বন্ধুরা তোমরা কে কোথা থেকে বলছো। আজ ধরো অনেক, এখন কিছুদিন ধরে আরো অনেক নতুন নতুন বন্ধু যুক্ত হয়েছে, তাহলে তোমাদের সঙ্গেও গল্প করতে আমার বেশ ভালো লাগবে। বেশিক্ষণ হয়তো লাইভ করতে পারি না, কারণ এই সবে তিন চার দিন হলো লাইভ শুরু করেছি, খুব কম সময়ের জন্যই লাইভ করি, কিন্তু তাও মনে হয় একটু সবার সঙ্গে গল্প হওয়াটা ভালো। তা আর এখানে সবাই এলে সবাই সবার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা দিদিভাই, ওইটাই তো ওপো ছিল, গত কদিন আগে চুরি হয়ে গেছে। আচ্ছা দিদিভাই তাহলে কি বলবো বলো, কিন্তু ওপোর ফোনটা হলে তোমার ক্যামেরাটা ভালো হতো। আরও যদি কোনো বন্ধু আমার লাইভে থেকে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করো, সবাই একসঙ্গে গল্প করলে বেশ ভালো লাগবে। বেশিক্ষণ লাইভ করতে পারবো না, কারণ বাড়িতে কিছু গেস্ট আসার কথা আছে, তোমাদেরকে আগেই বলেছি, কিন্তু যতটুকু সময় পাই না কেন একটুখানি গল্প করলে বেশ ভালো লাগবে।
তোমার ফ্রিজটা বন্ধ করো তো, এই, এই ফ্যানটা চলছে তো হাওয়াটা ঢুকছে। আর কোন কোন বন্ধুরা আছো তাহলে প্লিজ একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। কাজল দিদিভাই তো মনে হয় অনেকক্ষণ আগেই চলে গেছে, মনে হয় ব্যস্ত ছিল। পিউ দিদিভাই বলেছিল যে রিয়া একটু তাড়াতাড়ি করো, তাহলে গল্প করতে পারবো, তোমাকে একটু টাইম দিতে পারবো। আচ্ছা দিদিভাই, তুমি জানো আমার নাম রিয়া, খুব ভালো লাগলো। অনেকে জানো প্রথমে নাম বলে দিলেও মনে রাখতে পারে না, সেই পুরো চ্যানেলের নামটা বলবে Protidiner Gharkonna, এরকম ভাবে বলবে। পিউ দিদিভাই বলেছিল যে একটু তাড়াতাড়ি এসো তাহলে থাকতে পারবো, কিন্তু আচ্ছা দিদিভাই রান্না বসা, আমিও তো বললাম না, আমিও বোধহয় আর চার পাঁচ মিনিট পরেই চলে যাব, কারণ কি জানো তো ওই তো গেস্ট আসবে না, রুটি টুটি করতে হবে। খুব ভালো লাগলো দিদিভাই, তুমি অনেকটা সাপোর্ট করেছো, এইভাবেই পাশে থেকো, আমিও তোমাকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো, তবেই না ভালো লাগবে। আরও কোনো বন্ধু যদি থেকে থাকো তাহলে অবশ্যই একটু ছোট্ট কমেন্ট করে জানিও যে কে আছো লাইভে। আর কি কেউ আছো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর কি কেউ আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। পিউ দিদি ভাইয়ের কথা খুব মনে পড়ছে, বলেছিল একটু আগে থাকতে আসতে, কিন্তু দিদি ভাই মনে হয় আজকে টাইম পাইনি, বুঝতেও পারেনি, কারণ আমি তো প্রতিদিন সাড়ে আটটার সময় লাইভ করি। হ্যাঁ দিদি ভাই এসো, আবারও কথা হবে যখন লাইভ করব। আর ভিডিওতে তো কথা হবেই, লাইক কমেন্ট করতেই থাকবো, তোমরাও আমাকে করো, পাশে থাকবো। আমিও মোটামুটি আর দু তিন মিনিট পরে লাইভটা বন্ধ করে দেবো, কারণ আমারও বাড়িতে লোক আসার টাইম হয়েই গেছে। যদি কোনো বন্ধুরা থেকে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর কোনো বন্ধু আছো কি? আর কোনো বন্ধু থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, কেউ কি আছো তাহলে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে গল্প করতে বেশ ভালো লাগে। প্রিয়া তুমি কি চলে গেছো?
আরও এখানে যে সমস্ত বন্ধুরা আছে তারা প্লিজ একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কে লাইভটা আজকে দেখতে পাচ্ছ। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, তোমাদের সঙ্গে গল্প করতে কিন্তু বেশ ভালো লাগবে। যদিও আজকে বেশিক্ষণ লাইভ করবো না, কিন্তু তাও একটু পরিচয় হলে ভালো লাগবে। যদি তোমাদের এখানে যারা আছো তারা একটু কমেন্ট করলে আমি বুঝতে পারবো, তাদের কারোর পরিবারে যদি আমি না থেকে থাকি তাহলে অবশ্যই সেখানে গিয়ে ঘুরে আসবো।
যাই যাই।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তাহলে লাইভটা এখানেই শেষ করছি, আবার পরে কথা হবে।
লাইভ এইমাত্র শুরু করলে?
এসে গেছে, এসে গেছে। আচ্ছা, আমার বাড়িতেও গেস্ট এসে গেছে মোটামুটি, আমিও তাহলে আজকের মতন লাইভটা এইখানেই শেষ করছি বন্ধুরা। প্রিয় দিদি ভাই, অনেকটা দেরি হয়ে গেল গো, বাড়িতে কিছু গেস্ট এসছে তো অনেক, মানে সেই জন্য এখন আজকে আর কথা বলতে পারছি না। দিদি ভাই কিছু মনে করো না, আমি তোমার যখন লাইভ শুরু হবে তোমার সঙ্গে গিয়ে কথা বলে আসবো। একটু লাইভটা প্লিজ লাইক করে দিও, ঠিক আছে? আমি তোমার লাইভে গিয়ে কথা বলবো, বাড়িতে গেস্ট এলো তো। ঠিক আছে, লাইভটা তাহলে শেষ করছি দিদি ভাই। ওকে, সবাইকে বাই। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি।